একটা বীর মুক্তিযোদ্ধার নামে একটা স্টেডিয়াম, সেখানে কি পেশাবখানা থাকাটা উচিত?
না, উচিত না তো।
আপনিও তো পেশাব করলেন, কিন্তু কাজটা তো ঠিক হলো না।
পেশাব তো করলামই আমি। কাজ তো ঠিক হলো না, এখন পেশাব করবো কানে?
ভাই ভালো আছেন? স্টেডিয়ামে পেশাব করলেন, কাজটা কি ঠিক হলো?
ঠিক হয়নি,
হ্যাঁ, তাহলে ঠিক হয় নাই জেনেও তো মানে আপনি পেশাবটা করলেন, কিন্তু কেন?
একটু সরি, আসলে ঠিক হয়নি।
খুবই দুঃখজনক যে এটাও মাঠেরই একটা অংশ। গতকালকে যারা এখানে প্যারেড শো করেছে, গতকালকে যারা এখানে বিজয় দিবস পালন করেছে, তারা হয়তো এই সুন্দর মনোরম দৃশ্যটা চোখেই দেখে নাই। শুনলাম এখানে নাকি মাছও চাষ করা হয়, এবং দুঃখজনক হলেও সত্য, এটা স্টেডিয়ামেরই একটা অংশ। পুরা বেড়া উপজেলাতে মানে এই ট্রাকটাকে স্ট্যান্ড করার মতো আর কোনো জায়গা নাই,
একমাত্র সিএনজি আছে, যাচ্ছে এখন।
সিন তার নেই কেন? এটা তো ট্রাকের স্ট্যান্ড না, বা এটা তো বাসের স্ট্যান্ড না, তবুও আপনারা এখানে দাঁড়া থাকেন।
না না না, আর থাকি না, ধরুন বাড়ির কাছে থেকে তুই এলো করে ভাত খা আবার চলে যাচ্ছি।
কিন্তু এটা কি ঠিক কিনা?
না, ঠিক না।
ঠিক আছে, আজকে সতেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরের একদিন পরে বিজয় দিবসের যে সেলিব্রেশন, সেটা এখন আর আজকে নেই কালকের মতো, কিন্তু বিজয় দিবসের সেলিব্রেশনের যে স্মৃতিচিহ্ন সেটা এখনো পর্যন্ত মাঠে রয়ে আছে। এই মাঠটা শুধুমাত্র একটা মাঠ না, এই মাঠটা শুধুমাত্র একটা বিস্তীর্ণ একটা জায়গা না, এটা আমাদের বেড়া উপজেলার ইতিহাস ঐতিহ্যের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই খালেক স্টেডিয়ামের প্রত্যেকটা ধূলিকণা। বেড়া উপজেলার বড় বড় অফিসাররা কালকে এখানে আমন্ত্রিত ছিল, তারা পুরা অনুষ্ঠানটা তারা কি সুন্দর করে তারা দেখেছে, উপভোগ করে। কিন্তু রাত যে সেই চিরচেনা রূপ, ওই যে ট্রাক স্ট্যান্ড এবং ট্রাক স্ট্যান্ডের পাশে একটা ভ্রাম্যমাণ একটা টয়লেট,
কালকে তো দেখলাম মানে এরকম কোনো কিছু ছিল না, পেশাব করার জায়গা ছিল না, ট্রাক স্ট্যান্ড ছিল না, খুব সুন্দর একটা পরিবেশ ছিল মাঠের। তো সেই পরিবেশটা কালকে ছিল, কিন্তু আজকে নাই। তো আমরা এরকম পরিবেশ তো চাই না।
পাবলিক টয়লেটের মতো, এবং এখানে কেউ অনুমতি ছাড়াই যে কেউ এখানে এখানে এসে প্রসাব পায়খানা যে কোনো কিছু এখানে করতে পারবেন এবং নির্দ্বিধায়, কেউ আপনাকে আটকাবেও না। Khalek Stadium, যে মাঠে একসময় শিশুদের হাসি, তরুণদের লড়াই আর দর্শকের গর্জন শোনা যেত, সেই মাঠ আজ নিঃশব্দ অবহেলায় হারিয়ে যাচ্ছে তার গৌরবময় স্মৃতি। বারবারই আমার এমনটাই মনে হয় যে আমাদের দেশে আসলে দেশপ্রেমের নামে যা যা দেখানো হয় তার সেভেন্টি পার্সেন্টই আসলে শুধুমাত্র দেখানোর জন্যই করা হয়। যদি তেমনটা নাই হতো তাহলে ষোলোই ডিসেম্বরের পরেই সতেরোই ডিসেম্বর আজকেই কেন Khalek Stadium ফিরে পেল তার পুরানো কলুষিত অধ্যায়? আমি প্রত্যাশা করব বেড়া উপজেলার ইতিহাস ঐতিহ্যের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই Khalek Stadium তার হারানো যৌবন ফিরে পাবে। এই মাঠও আবার ফুটবল ক্রিকেটে মুখরিত হবে, এখান থেকে তৈরি হবে দেশ সেরা ক্রিকেটার, দেশ সেরা ফুটবলার। সেই প্রত্যয় ব্যক্ত করছি, ব্যক্ত করে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে, thank you.